নমস্কার বন্ধুরা, মা ভবানী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিম ফল রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটি একটুও না টেনে আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই আমি নিম গাছে, এই যে দেখুন নিম গাছটা হলিয়ে নিলাম, পাকা পাকা নিম ফলগুলো পেড়ে নিলাম, নিচে মাটিতে পড়ছে কুড়িয়ে নিলাম, কাঁচা গাও কিছু পড়ছে। দিয়ে বাড়িতে এসে একটা থালায় ঢেলে নিলাম। আমাদের বিড়ালটা দেখুন কি সুন্দর বসে আছে। তারপরে একটা একটা করে বেছে নেব, কাঁচাগুলো ফেলে দেব ও তার মুখের ধারে যে মোটাটা থাকে ফলের সেগুলো বাদ দিয়ে দেবে। দিয়ে একটা আমি খেয়ে দেখলাম, নিম ফলগুলো পেকে গেলে এত মিষ্টি লাগে। আপনারা কোনোদিন খেয়েছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন, কারা কারা খেয়েছেন তাদের নাম দিয়ে জানাবেন। দিয়ে ভালো করে আমি বেছে নিলাম। আর সুস্মিতা দিদি আমাকে কমেন্টে জানাচ্ছে জানিয়েছে যে দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে। দিয়ে ধুয়ে নিলাম। তার আগে আমি প্রেসার কুকারে একটা আমকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে আমটাকে ভালো করে ছাড়িয়ে নেব। দিয়ে নিম ফলটা দেখুন কি সুন্দর একটা একটা করে টিপে দিতনু। পাকা ফলগুলো তো ভিতরের যে বীজটা বেরিয়ে এসেছে, শাঁস আছে, সেটা তো ফেলা যাবে না চোপাগুলো, তাই আস্তে আস্তে করে টেপে দিয়ে বীজটাও হালকা বেরিয়ে গেছে। তারপরে আমি আমটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে মেশ করে মানে চটকিয়ে নেবো। চটকিয়ে তার আঠিটাকে বের করে নেবো। আমের মধ্যে যে মারটা থাকে সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এটা রায়া পাকা হয়ে গেছে আমটা, কিন্তু কাঁচা অবস্থায় আমটা থাকলে কিন্তু ভালো লাগতো দেখতে। এটা পাকা সময় হয়ে গেছে তাই এইরকম কালার চলে এসছে আমটা। গাছে তো এই সময় আম সব আমই রায়া হয়ে গেছে। আর কাঁচা অবস্থায় যে সময় আমগুলো ছিল সে সময় নিম ফল পাকা ছিল না, ছোট ছিল এবং কাঁচা কাঁচা ছিল। কাঁচা অবস্থায় নিম ফলটা খেলে কিন্তু তিতা লাগে, পেকে গেলে নিম ফলটা মিষ্টি লাগে। দিয়ে ভালো করে মারটা বের করে নিলাম এবং আঠিটা ফেলে দিলি। ফেলে দিয়ে এবার গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কিছু পরিমাণ তেল দিয়ে দেবো। তেল দিয়ে এক চামচ মতো পোস্ত আছে, পোস্ত দিয়ে দেবো।
পোস্ত বা কালো জিরেও দিতে পারেন। আমি এখানে পোস্ত এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে নিম ফলগুলোকে দিয়ে দিলাম, একটু কষিয়ে দিলাম। কষানোর পরে আমের যে মারটা বের করে রেখেছিলাম সেটাই ঢেলে দিলাম। ঢেলে পরিমাণ মতন আর একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলে ফলগুলো সিদ্ধ হয়ে যাবে, আর সিদ্ধ করার প্রয়োজন থাকবে না। পরিমাণ মতো নুন খালি একটু দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। ফুটানোর পরে হাফ কাপ চিনি দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটানোর পরে পাতি লেবু হাফটা আমি কেটে একটু রস চিপড়িয়ে দিয়ে দেব। একটু ফুটবে, তারপরে আমি দুটো এলাচ নিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। দিলে সুন্দর ফ্লেভারটাও চলে আসবে, এত সুন্দর। দিয়ে একটু লেড়ে এবার গ্যাসটাকে বন্ধ করে নেব। একটু টেস্ট করে দেখলাম, খুবই দারুণ লাগছে। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে কড়াইটা নামিয়ে নিলাম। নামানোর পরে একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এবার দেখুন কি সুন্দর পুরো আঙুরের চাটনির মতন হয়েছে। আপনারা দেখুন, বাড়িতে বানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন এবং যারা নতুন সদস্য বন্ধু হয়ে আছেন তারা পাশে থাকার জন্য তাদেরকে আমি অনুরোধ করব। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল।